প্রত্যন্ত বক্সা পাহাড়ের পানবাড়ি গ্রামে মাত্র বারোটি পরিবারের বাস। অরণ্য দিয়ে ঘেরা এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য হার মানাবে যে কোনো জনপ্রিয় পর্যটন কেন্দ্রকে। তবুও সরকারি অবহেলার কারণে এই গ্রামে এখনো পর্যন্ত পৌঁছায়নি বিদ্যুৎ পরিষেবা।
পৌঁছে গেছি alipurduar জেলার অন্যতম প্রত্যন্ত গ্রাম পানবাড়ি।
অপরূপ সৌন্দর্যে ঘেরা alipurduar এর বক্সা পাহাড়ের পানবাড়ি, খোঁজ নেই পর্যটকদের। সন্ধ্যা হলেই গ্রাম ঢাকে অন্ধকারে।
পানবাড়ি এই গ্রাম অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক ভিউ রয়েছে পানবাড়ি গ্রামে। মাত্র বারোটি পরিবারের বসবাস এই গ্রামে।
এমনকি অরণ্যে ঘেরা এই পানবাড়ি গ্রামে যাওয়ার রাস্তাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ।
এই এই সরু পথ দিয়ে পানবাড়ি আমরা আজকে পৌঁছে যাব। ওই যে গ্রামটি দেখা যাচ্ছে সেই গ্রামটি হচ্ছে পানবাড়ি।
গ্রামে নেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র, নেই চিকিৎসার সুযোগ, এমনকি প্রাক্তন বিধায়কের দেওয়া সোলারও ঠিক নেই। তাতে সারাদিন চার্জ দিলে সন্ধ্যায় দেড় দু ঘন্টা চলে, তারপর গ্রাম ছেয়ে যায় অন্ধকারে।
वोट के समय में नेतागिरी नेता अभी आएगा, वो जो हम लोग को दे देना वोट, हम लोग को काम करेगा, पानबाड़ी बस्ती रास्ता बनाई देगा, इलेक्ट्रिक कर देगा, स्कूल कर देगा, ऐसे डे सेंटर कर देगा, ऐसे करता है। वो जो वोट जीतेगा वो चला जाएगा, वो पाँच वर्ष में वो चेहरा ही नहीं देख रहा है।
কেন এই অরণ্য সুন্দরী গ্রামের এই দশা? কেন গ্রামের পরিকাঠামোর উন্নয়ন নিয়ে ভাবনা চিন্তা নেই প্রশাসনের?
এখানে এখনও ইলেকট্রিফিকেশন আমরা পৌঁছতে পারিনি। তবে একটা খুশির খবর আমি বলতে চাই, এই কিছুদিন আগেই আমরা ইলেকট্রিক ডিপার্টমেন্টের সাথে গিয়ে পোখরি এবং পানবাড়িতে সার্ভে একটা করিয়েছি, যে সার্ভে অলরেডি আমরা খবর নিয়ে দেখেছি, সার্ভে কমপ্লিটেড।
রাস্তার সেই ব্যবস্থা নাই, স্কুলের সেই রকম ব্যবস্থা নাই, লাইট নাই। বিশেষকেও বলেছিলাম, আলিপুরেও আমি ইয়ে করেছিলাম, তো ওনারা বলেছিল, ডিপার্টমেন্ট বলেছিল যে ওনাদের সার্ভে টার্ভে করিয়ে যত তাড়াতাড়ি হবে ওরা করাবো, কিন্তু দেখা যাচ্ছে এখন অবধি কাজ হচ্ছে না। আপনারা তো ভালোভাবেই জানেন যে সরকার কীরকম কাজ করতেছে।
নেই বিদ্যুৎ, নেই সরকারি সুযোগ সুবিধা, এলাকায় কাজের অভাব। কবে পাহাড়ি মানুষগুলোর দিকে নজর দেবে সরকার? কেনই বা এই মানুষগুলো দিনের পর দিন বঞ্চিত হবেন অধিকার থেকে?
বাসিন্দারা জানান যে পরিকাঠামোর দিক দিয়ে যদি আরও উন্নয়ন করা যেত এই গ্রামটাকে, তাহলে কিন্তু এই পর্যটক মানচিত্রে কিন্তু একটা অন্যতম স্থান গ্রহণ করত পাহাড়ি গ্রাম পানবাড়ি থেকে। ক্যামেরা অজয় সিংহ চট্টোপাধ্যায়, republic bangla.